আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় ভিউয়ার্স, ছাত্রছাত্রী, পাঠক পাঠিকা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে পাঠটা। আপনারা লং ভিডিও ফলো করবেন, কেন শর্ট ভিডিও ফেসবুকে খুব কম। লং ভিডিও যদি আপনি পরিপূর্ণতভাবে শিখতে চান কোরআনকে, আর শিখবেন না ভাই কেন? কোরআন শেখা তো মুসলমানের ফরজ, ফরজে আইন, শিখতেই হয়, কিন্তু আমরা সেটাকে কখনোই শিখি না। ফেসবুক, ইউটিউব, ফেসবুকের পেজ আছে আমার message SK, ইউটিউব চ্যানেলও আছে message SK. ইউটিউবে সার্চ দেবেন message SK বলে আপনি চ্যানেল পেয়ে যাবেন, আমার ফটো দেওয়া আছে সাথেও। আর message SK page খোলা আছে, আপনি পেজেও দেখতে, আমাদের পেজকেও ফলো করবেন, এখানেও পাবেন। আমি আজকে পড়তে চাইছি নোক্তা, এখানে নোক্তার পরিচয় দিয়েছে, এখানে নোক্তাকে আপনাকে চিনতে হবে, নোক্তাকে চিনে অক্ষরকে আপনাকে বলতে হবে। এখানে অনেক রকম অক্ষর আছে, একটা অক্ষর কমন আছে, পাঁচটা একটা অক্ষর কমন, কিন্তু সেই একটা অক্ষরকে দিয়ে পাঁচটা অক্ষর তৈরি হয়েছে, পাঁচটা শব্দমালা তৈরি হয়েছে। এই পাঁচটা শব্দমালাকে আপনাকে শিখতে হবে। দেখুন এখানে প্রথম লাইনে আমি আপনাদেরকে শেখাচ্ছি, এটা হচ্ছে নুন খ ইয়া হা বা জিম বা মিম ইয়া মিম নুন মিম। আপনাকে প্রথম এক লাইন পড়ালাম, তারপরে আবার আমি এটা বোঝাতে চাইছি। দেখুন এখানে এই দুটো ঘর একই, দুটো একই রকম দেখতে, কিন্তু নোক্তা দিয়ে অক্ষরটাকে আলাদা করে দেওয়া আছে। যেমন এখানে এক নোক্তা আছে উপরে, উপরে হচ্ছে নুন আর খ, এর আকৃতিটা দেওয়া আছে এইরকম হচ্ছে খ হয়, এই জন্য নুন খ। দেখুন এই যে আকৃতিটা আছে এখান থেকে একটু শুনি, এটাকে ইয়ার রূপ বলা হয়, ওই জন্য ইয়ার নিচে দু নোক্তা, এটা হচ্ছে হা, ইয়া হা। এখানে দেখুন বা জিম, এখানে দেখুন বা মিম, ইয়া মিম, নুন মিম। এখন এই দুটোকে খেয়াল করুন, এই দুটোকে একই রকম লাগছে দেখতে, নিচে দু নোক্তা বলে ইয়া, উপরে এক নোক্তা বলে নুন, নুনের উপরে এক নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা, ওই জন্য ইয়া মিম, মিমে কোনো নোক্তা নেই, মিম খালি, মিয়া মিম নুন মিম। এখন দেখুন এইখানে দুটো অক্ষর আছে, এখানে হচ্ছে তা মিম আর এখানে হচ্ছে সা মিম, বুঝে আসছে? সা মিম তা মিম।
এই তিনটে অক্ষর যদি এখানে দুটো অক্ষর আছে, এখানে এখানে দুটো নোক্তা আছে, এই দুটো নোক্তার উপরে যদি আমি আর একটা নোক্তা বসিয়ে দিই তাহলে এটাকেও সা হয়ে যাবে। এই জন্যে নোক্তাকে বড়, নোক্তাকে চেনার জন্য বড় এহেম জিনিস, বড় মূল্যবান জিনিস নোক্তা। কোরআন শিক্ষার ক্ষেত্রে কোরআনের নোক্তা চেনা, অক্ষরকে নোক্তা চেনা, হরফের নোক্তা চেনা খুব বড় এহেম জিনিস। যিনি যে ছাত্র ছাত্রী, যে পাঠক পাঠিকা, যে পড়ুয়া কোরআন শিক্ষার ক্ষেত্রে যে অক্ষরকে নোক্তাকে যে পড়তে পেরেছে, নোক্তাকে যে ক্যাশ করতে পেরেছে, নোক্তাকে যে হেফজ করতে পেরেছে, তার কাছে কোরআন পড়া খুব সহজ, খুব ইজিলি। এই জন্যই বারবার আমি নোক্তার উপরে জোর দিচ্ছি নোক্তাকে চেনার জন্যে। কেন নোক্তা যখন আপনি শিখে যাবেন তখন আপনিও বুঝতে পারবেন নোক্তা কত বড় গুরুত্বপূর্ণ জিনিস। পড়ুন আসুন। তা মিম সা মিম। দেখুন এখানে পাঁচটা অক্ষর আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এই পাঁচটা অক্ষরের মধ্যে একটা অক্ষর কমন আছে ইয়া। পাঁচটা অক্ষরই কিন্তু ইয়া। এবারে পাঁচটা অক্ষরই যখন ইয়া আছে, এবারে এই নোক্তাগুলোর উপরে নিচে নোক্তা লাগার কারণে পাঁচটা পাঁচ রকম হয়ে গেছে। পাঁচ দুগুণ এখানে দশটা অক্ষর তৈরি হয়ে গেছে। তো দশটা অক্ষর কি কি তৈরি হয়েছে দেখুন, এটা হচ্ছে বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া। যদি নোক্তাকে সরিয়ে দেয় সেটা অনলি ইয়া হবে, আর কোনো কিছু হবে না। সেরেফ যদি এখান থেকে নোক্তা উড়ে দিই তাহলে সেরেফ ইয়া হয়ে যাবে। এখান থেকে নোক্তা উড়িয়ে দিলেই এখানেও ইয়া। নুন থেকে নোক্তা যদি আমি সরিয়ে দিই তাহলে ইয়া। তাকে যদি আমি নোক্তা কেটে দিই তাহলে ইয়া। সাকে যদি নোক্তাকে আমি উড়িয়ে দিয়ে সরিয়ে দিই তাহলে এটা ইয়া। তাহলে নোক্তা কত বড় জিনিস সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। এখানেও দেখুন চার নম্বর লাইনে আসেন, এখানে কিন্তু চারটে চারটে না, এখানে ছটা অক্ষর কমন, আপনারা দেখতেই পাচ্ছেন ছটা অক্ষর কমন, সেটা হলো নুন। আর এখানে অক্ষর আছে কটা দেখুন, একটা দুটো, হ্যাঁ সরি, এখানে অক্ষর আছে নুন হচ্ছে কমন, বাকি এখানে কটা এক্সট্রা অক্ষর আছে সেটা আমি বলে দিচ্ছি। যেমন বা, তা, ইয়া আর সা। বা, তা, সা, এই তিনটে অক্ষর হচ্ছে এক্সট্রা। এই তিনটে অক্ষরকে এক্সট্রা দিয়ে এখানে অক্ষর সাজানো হয়েছে ছখানা, কিন্তু এখানে অক্ষর দেখাচ্ছে কটা দেখুন, একটা দুটো তিনটে চারটে, মানে এক একটা তিনটে করে।
তিন ছয় আঠেরোখানা এখানে অক্ষর তৈরি করা হয়েছে। আঠেরোখানা তিন ছয় আঠেরোখানা এখানে শব্দ তৈরি করা হয়েছে। সেটা কি কি শব্দ সেটা দেখুন। এখানে একটা ঘর যদি আপনাকে আমি বোঝাই তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা ঘরে এখানে ছটা অক্ষরে আঠেরোটা অক্ষর কিভাবে বসানো হয়েছে। সব নুনের আকৃতি দিয়ে দেখুন, এটা বলছে নুন বা নুন। এই যে নোক্তার কারণে এখানে তিনটে হয়ে গেল। হ্যাঁ, নুন বা নুন, এখানে আছে বা নুন নুন। লেখা কিন্তু একই রকম, স্রেফ নোক্তাকে উপরে আর নিচে লিখে দেওয়ার জন্য এই জন্য অক্ষর চেঞ্জ হয়ে গেছে। এখানে প্রথমে আছে নুন বা নুন, আর তারপরে আছে বা নুন নুন। এখন এখানে দেখুন দু নোক্তা আছে, দু নোক্তা দিয়ে এখানকে বুঝিয়েছে। এখানে উপরে দু নোক্তা, এখানে নিচে দু নোক্তা। এবার কোন কোন অক্ষরের উপর দু নোক্তা আছে, যেমন কফের উপরে দু নোক্তা আছে, তায়ের উপরে দু নোক্তা আছে, ইয়ার নিচে দু নোক্তা আছে। এখন কফ তো আলাদা দেখতে, কফের রং আলাদা, কফের আকৃতি আলাদা, যার জন্যে এখানে কফ মোটেও বলা চলবে না, কফ যেহেতু এখানে নেই। এখানে দেখুন তা আর ইয়া রয়ে গেল, তা আর ইয়া, তায়ের উপরে দু নোক্তা এই আর ইয়ার নিচে দু নোক্তা এই। এখানে মোটেও ঘাবড়ে যাবেন না এই দু নোক্তা দেখে। উপরে চিন্তা করবেন ও তায়ের উপরে দু নোক্তা তাই বলবেন, ইয়ার নিচে দু নোক্তা ইয়া বলবেন, নুনের উপরে এটা নুন তো চিনতেই পাচ্ছেন, নুন, নুনের উপরে এক নোক্তা, তা ইয়া নুন। এখন আসুন এখানে দেখুন, এখানেও দু নোক্তা দিয়ে অক্ষরটাকে সাজিয়েছে। এখানে প্রথমে ইয়া, প্রথমে নিচে দু নোক্তা, তারপরে উপরে দু নোক্তা, তারপরে এক নোক্তা। এই জন্য এটাকে আপনি বুঝবেন ইয়ার নিচে দু নোক্তা আর তায়ের উপরে দু নোক্তা। এখানে যেমন তা প্রথমে এই ঘরটায় দিয়েছে, তা প্রথমে নিচে। হ্যাঁ, এটা যদি গোলক ধাঁধাটাকে বুঝতে পারেন তাহলে আপনার আরও সুবিধা হবে পড়তে বুঝতে। এই জন্য এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে তা, এটা হচ্ছে নুন। এখন দেখুন প্রথমে এখানেও দিয়ে যেটা দ্বিতীয়ত এখানে বোঝানোর আর দেয়নি, সা শিন আলাদা সম্পূর্ণ, যার জন্যে এখানে একটু বুঝিয়েছে সা সা লাম, আর এখানে সা সা নুন। এই সা এখানে দুটো দুরকম আছে, আর এখানে সা দুটো দুরকম আছে। এটাকে একটু ফারাক করেছে, এখান থেকে একটু এটা বড়, আর এটা এখান থেকে একটু এটা ছোট। তাহলে সা সা নুন। এখন এখানে আসুন নুন ইয়া নুন। এই নুন নুনটাকে আমি একটু আরেকটু ভাই আলাদাভাবে বোঝাতে চাইছি। এখানে দেখুন এক নোক্তা আছে নুন, আর ইয়ার নিচে দু নোক্তা, এই হচ্ছে দু নোক্তা, এটা হচ্ছে ইয়া, আবার এখানে দু নোক্তা উপরে, এটা হচ্ছে নুন। তাহলে নুন ইয়া নুন। এখানে বোঝানোর এটাই, যদি আমি এই নোক্তাকে যদি আমি এই উপরে করে দিই তাহলে প্রত্যেকটা অক্ষর নুন হয়ে যাবে। এটাই একটু বোঝানোর ছিল। এই যেমন এখানে নুন ইয়া নুন, এই ইয়া যদি না দিয়ে যদি এখানে আমি একটা নোক্তা দিয়ে দিতাম তাহলে এটাও নুন হয়ে যেত, কিন্তু তিনটে নুন তিন রকম, এটাই বোঝাতে চাইছি, তিনটে নুন তিন রকম হতো। আসুন জিম হা খ, এখানে পাঁচটা অক্ষর আছে, পাঁচটা অক্ষরে তিনটে কমন আছে, যেমন একটা দুটো তিনটে, এই তিনটে অক্ষর কমন আছে। নোক্তা দিলে পাঁচটাই আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এই পাঁচটা অক্ষর কি নোক্তা দিয়ে চেঞ্জ করে দিয়েছে, আমি পড়ে শোনাচ্ছি। যেমন হা সা, সায়ের উপর তিন নোক্তা, খ খয়ের উপরে এক নোক্তা, খ বা জিম, জিমের নিচে এক নোক্তা কিংবা জিমের পেটেই এক নোক্তা, জিম তা, এই যে তা হা তা, তা হা তা, ইয়া জিম বা, যেমন ইয়া জিম, এটা হচ্ছে জিম, ইয়া জিম বা। এখানে এই দুটো রূপ একই রকম, নোক্তা ওপর নিচে করানোর জন্য দুটো দু রকম হয়ে গেছে, এটা বুঝতেই পেরেছেন। এখানেও নোক্তা ওপর নিচে করানোর জন্য এই তিনটে অক্ষর তিন রকম হয়ে গেছে, যেমন এটা হচ্ছে হা সা খ বা জিম তা। এখন আসুন নিচেই সোয়াত হা বা, সোয়াত হা বা, যদি এখানে এখানে নোক্তা দিয়ে দিতাম তাহলে এটা দোয়াত হয়ে যেত, যদি এই এই নোক্তা যদি আবার আমি এখানে দেখতাম তাহলে এটা জিম হয়ে যেত। এই জন্য এটা হচ্ছে দোয়াত সোয়াত হা বা। যদি আবার এই উপরে যদি ঠিক এরকম জায়গায় যদি একটা নোক্তাও লাগতো তাহলে এটা আবার খ হয়ে যেত, কিন্তু এটা খ নয়, এটা হচ্ছে হা। এই জন্য আপনার পড়া এটা সঠিক পড়া হচ্ছে সোয়াত হা বা। এখানে দেখুন, এখানেও ঠিক এরকম বায়ের রূপ একটা এখানে দেওয়া আছে। যদি এই নোক্তাটা যদি আবার এখানে চলে যেত তাহলে এটা নুন হয়ে যেত, যার জন্যে এটা এটা আসল পড়তে হবে ঠিক এইভাবে খ এই বা খ তা। এখানে দেখুন তা হা তা তিনটে অক্ষরে দেওয়া আছে। তাহলে আপনাকে এখানে তিনটে পড়তে হবে কিভাবে, তা হা তা, এই তিনটে কমন আছে। দেখুন এই দুটো তো কমন আছেই, সাথে একটু একটু সামান্য আলাদা আছে, কিন্তু অক্ষরের নোক্তার কারণে হরফকে চেঞ্জ করা হয়েছে। এখানে দেখুন বা হরফুন, তা হরফুন, ইয়া হরফুন, হা হরফুন, তা হরফুন, হা হরফুন। এখানে দিয়েছে, এখানে বা এর নিচে এক নোক্তা, এটা বা, এটা তা, তা বা তা, ইয়া হরফুন, হা হরফুন, ইয়া হা, তা হা, ঠিক এরকম ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম, বা হা মিম। বুঝে আসছে? খুব সুন্দরভাবে ইজিলি আপনারা বুঝে যাবেন, পড়বেন। আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে আমি প্রেজেন্ট করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।